Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব অভিকর্ষ বলের প্রভাবে বস্তুর সাম্যবস্থা, equilibrium of a body under gravitational force. তাহলে আজকের আলোচ্য বিষয় অভিকর্ষ বলের প্রভাবে বস্তুর সাম্যবস্থা, equilibrium of a body under gravitational force. অভিকর্ষ বলের প্রভাবে কোনো বস্তুর এক বা একাধিক সাম্যাবস্থা থাকতে পারে। অভিকর্ষ বলের জন্যে বস্তুর নিম্নলিখিত সাম্যাবস্থা থাকতে পারে। নাম্বার ওয়ান, সুস্থির সাম্যাবস্থা। নাম্বার টু, অস্থির সাম্যাবস্থা। নাম্বার থ্রি, নিরপেক্ষ সাম্যাবস্থা। তাহলে অভিকর্ষ বলের জন্যে বস্তুর তিন রকমের সাম্যাবস্থা থাকতে পারে, একটি সুস্থির সাম্যাবস্থা, অপরটি অস্থির সাম্যাবস্থা, আরেকটি নিরপেক্ষ সাম্যাবস্থা। সুস্থির সাম্যাবস্থা, স্টেবল ইকুইলিব্রিয়াম। কোনো বস্তুকে তার প্রাথমিক সাম্য অবস্থা থেকে সামান্য বিচ্যুত করে ছেড়ে দিলে যদি বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে আবার তার প্রাথমিক সাম্যাবস্থাতেই ফিরে আসে, তবে প্রাথমিক সাম্যাবস্থানটিকে সুস্থির সাম্যাবস্থা বলা হবে। কোনো বস্তুকে তার প্রাথমিক সাম্যাবস্থা থেকে সামান্য বিচ্যুত করে ছেড়ে দিলে যদি বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে আবার তার প্রাথমিক সাম্যাবস্থাতেই ফিরে আসে, তবে প্রাথমিক সাম্য অবস্থাটিকে আমরা সুস্থির সাম্যাবস্থা বলব। সুস্থির সাম্যাবস্থার উদাহরণ, টেবিলে রাখা একটি বইকে সুস্থির সাম্যাবস্থায় আছে বলে ধরে নেওয়া যেতে পারে, কারণ টেবিলের উপর রাখা বইকে এক প্রান্ত একটু উপরে তুলে আবার ছেড়ে দিলে বইটি ঠিক আগের অবস্থাতেই ফিরে আসে। তাই টেবিলের উপর রাখা একটি বইকে সুস্থির সাম্যাবস্থায় আছে বলে আমরা ধরে নিতে পারি। দু নম্বর, অস্থির সাম্যাবস্থা, আনস্টেবল ইকুইলিব্রিয়াম। কোনো বস্তুকে তার প্রাথমিক সাম্যাবস্থা থেকে সামান্য বিচ্যুত করে ছেড়ে দিলে বস্তুটি যদি অভিকর্ষ বলের প্রভাবে নিজে থেকেই আরও বিচ্যুত হয়ে অন্য একটি সাম্যাবস্থায় আসে, তাহলে বস্তুটির প্রাথমিক সাম্যাবস্থাটিকে অস্থির সাম্যাবস্থা বলা হবে। কোনো বস্তুকে তার প্রাথমিক সাম্যাবস্থা থেকে সামান্য বিচ্যুত করে ছেড়ে দিলে যদি বস্তুটি অভিকর্ষ বলের প্রভাবে নিজে থেকেই আরও বিচ্যুত হয়ে অন্য একটি সাম্যাবস্থায় ফিরে আসে, তাহলে বস্তুটির প্রাথমিক সাম্যাবস্থাটিকে অস্থির সাম্যাবস্থা বলা হয়। অস্থির সাম্যাবস্থার উদাহরণ, টেবিলের উপর কোনো পেন্সিলের সূচালো প্রান্তের উপর দাঁড় করানো হলে এই অবস্থায় পেন্সিলটিকে অস্থির সাম্যাবস্থায় আছে বলে ধরে নেওয়া যেতে পারে। আমরা যদি টেবিলের উপর কোনো পেন্সিলের সূচালো প্রান্তের উপর দাঁড় করাই, তাহলে এই অবস্থায় পেন্সিলটিকে অস্থির সাম্যাবস্থায় আছে বলে ধরে নেওয়া যেতে পারে। পেন্সিলের সূচাগ্র অংশের উপর পেন্সিলটিকে দাঁড় করানো প্রায় অসম্ভব বলে ধরে নেওয়া যেতে পারে।
নিরপেক্ষ বা উদাসীন সাম্যবস্থা, নিউট্রাল equilibrium. কোনো বস্তুকে তার প্রাথমিক সাম্যাবস্থা থেকে বিচ্যুত করলে যদি বিচ্যুত অবস্থাটিও বস্তুটির আরও একটি সাম্যাবস্থা হয়, তাহলে বস্তুটির প্রাথমিক সাম্যাবস্থাটিকে নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা বলে। কোনো বস্তুকে তার প্রাথমিক সাম্যাবস্থা থেকে বিচ্যুত করলে যদি ওই বিচ্যুত অবস্থাটিও বস্তুটির আরেকটি সাম্যাবস্থা হয়, তাহলে বস্তুটির প্রাথমিক সাম্যাবস্থাটিকে নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা বলে। নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থার উদাহরণ নাম্বার ওয়ান, কোনো সমতলের উপর রাখা একটি গোলক। কোনো সমতলের উপর যদি একটি গোলককে রাখা যায়, এক্ষেত্রে তার সাম্যাবস্থাটি হবে নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা। অর্থাৎ গোলকটিকে যদি একটু গড়িয়ে দেওয়া যায় তাহলে সেটি একটি অবস্থানে গিয়ে থেমে যায়, সেটিও তার একটি সাম্যাবস্থা। নাম্বার টু, সমতলের উপর কাত করে রাখা চোঙ। একটি চোঙকে আমরা যদি সমতলের উপর কাত করে রাখি, এটিকে আমরা ওই বস্তুটির নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা বলতে পারি, কারণ এই চোঙটিকে আমরা যদি একটু গড়িয়ে দিই তাহলে চোঙটি গড়িয়ে গিয়ে আবার একটি অবস্থানে স্থির হয়ে দাঁড়ায়, সেটিও তার একটি সাম্যাবস্থা। তাই চোঙ যেটিকে একটি সমতলের উপর রাখা আছে তার অবস্থাটিকে আমরা নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা বলতে পারি। নাম্বার থ্রি, সমতলের উপর কাত করে রাখা শঙ্কু আকৃতির বস্তু। কোনো সমতলের উপর আমরা যদি একটি শঙ্কু আকৃতির বস্তুকে কাত করে রাখি তাহলেও সেই শঙ্কুটির যে অবস্থান এটিকে আমরা নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা বলবো, কারণ এই শঙ্কুটিকে যদি আমরা একটি গড়িয়ে দিই তাহলে শঙ্কুটি একটি স্থানে গিয়ে আবার স্থির হয়ে দাঁড়ায়, সেই স্থির অবস্থাটিও শঙ্কুটির আরও একটি সাম্যাবস্থা। সুতরাং টেবিলের উপর রাখা কোনো গোলক বা কোনো চোঙ বা কোনো শঙ্কু আকৃতির বস্তুর যে অবস্থান, সেই অবস্থানগুলিকে আমরা নিরপেক্ষ বা উদাসীন সাম্যাবস্থা বলতে পারি। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।